রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি যে যেই নিয়তেই পান করবে তার সেই নিয়ত পূরণ করা হবে। যদি তুমি এই পানি রোগ মুক্তির জন্য পান করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে আরোগ্য দান করবেন। আর যদি তুমি পিপাসা মেটানোর জন্য পান করো তাহলে আল্লাহ তাআলা তোমার পিপাসা দূর করবেন। যদি তুমি ক্ষুধা দূর করার উদ্দেশ্য তা পান করো তাহলে আল্লাহ তাআলা তোমার ক্ষুধা দূর করে তৃপ্তি দান করবেন। পৃথিবীর এটি শ্রেষ্ঠ ও সর্বোত্তম পানি। হাজার হাজার বছর ধরে কোটি কোটি হাজির তৃষ্ণার্ত হৃদয়ের পিপাসা মিটিয়ে আসছে এই জমজম পানি। পবিত্র কাবা থেকে মাত্র 20 মিটার দূরে অবস্থিত 30 মিটার গভীরে এই কূপের পানির ফজিলত অনেক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভূপৃষ্ঠের শ্রেষ্ঠ পানি জমজম। এতে রয়েছে খাদ্যর বৈশিষ্ট্য ও রোগ মুক্তি।
Allah.